বসন্ত মানে দক্ষিণ হাওয়া দিচ্ছে মনে দোল। বসন্ত মানে ফুলের হাসি, সবুজ মাটির কোল। বসন্ত মানে ব্যস্ত জীবন, কোথাও নেই ফাঁকি। বসন্ত মানে সুখ সাগরের একটি রঙিন পাখি। বসন্ত মানে মিলন সেতু, মন কিছু চায়। বসন্ত মানে হাত ধরে চলা সাগর কিনারায়। বসন্ত মানে প্রেমের পরশ, একটু মিঠে আলো। বসন্ত মানে অবুঝ মন, সব ঋতুতেই ভালো। বসন্ত মানে কবির কলম, আনমনে পথ চলা। বসন্ত মানে তুলির টান, মনের কথা বলা। বসন্ত মানে দোয়েল কোয়েল, মিষ্টি পাখির গান। বসন্ত মানে জাগিয়ে তোলা এক তারাটার তান। বসন্ত মানে রঙের খেলা, আবির মাখা মুখ। বসন্ত মানে ভোরের শিশির, জড়িয়ে রাখা সুখ।